হ্যালো ড্রাইভিং প্রেমী বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ড্রাইভিং স্কিল উন্নত করার একটি গুরুত্বপূর্ণ টিপস। আপনি যদি একজন নতুন ড্রাইভার হন বা আপনার ড্রাইভিং স্কিল আরও উন্নত করতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন।
ড্রাইভিং নিয়ে এমন আরও টিপস পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে নতুন ড্রাইভার থেকে শুরু করে অভিজ্ঞ ড্রাইভারদের জন্য নিয়মিত ভিডিও আপলোড করা হয়। আপনার যদি অন্য কোনো ড্রাইভিং টিপস জানা থাকে, তাহলে আমাদের সঙ্গে শেয়ার করুন। ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও নিরাপদে গাড়ি চালাতে পারে।
যদি আপনিও চান আপনাদের ড্রাইভিং দক্ষতাকে আরও উন্নত করতে, তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হাইওয়েতে বের হওয়ার আগে গাড়ির সব কিছু ঠিকঠাকভাবে আছে কিনা তা পরীক্ষা করুন। ব্রেক, টায়ার, লাইট এবং ইঞ্জিন তেল চেক করুন। সবার প্রথম ড্রাইভিং সিটে বসে সিট বেল্ট বাধ্যতামূলক, তাই সবচেয়ে প্রথমে এবং প্রধান কাজ হলো সিট বেল্ট বাঁধা। এটি শুধুমাত্র আইনের জন্য প্রয়োজন নয়, এটি জীবন বাঁচাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই সিট বেল্ট বাঁধা কখনোই ভুলবেন না।
তাই হাই রোডে গাড়ি চালানোর সময় সামনে গাড়ির থেকে সব সময়
পর্যাপ্ত পরিমাণের দূরত্ব রাখুন। হঠাৎ ব্রেক করতে হলে আপনার পর্যাপ্ত জায়গা থাকা দরকার, তাই আপনার সামনে থাকা গাড়ির সাথে কমপক্ষেও 3 সেকেন্ডের দূরত্ব বজায় রাখুন। লেন পরিবর্তন করার সতর্ক থাকুন। লেন পরিবর্তন করার আগে অবশ্যই রিয়ার ভিউ মিরর এবং সাইড মিরর চেক করুন এবং সিগন্যাল দিয়ে ধীরে ধীরে লেন পরিবর্তন করুন। রাতের ড্রাইভিংয়ে হেডলাইট সবসময় ব্যবহার করুন। অনেকেই ভুলভাবে হাই বিম ব্যবহার করেন, যা বিপরীত দিকের চালকের জন্য বিপজ্জনক হতে পারে। তাই শুধুমাত্র প্রয়োজনীয় হলে হাই বিম ব্যবহার করুন। ট্রাক ও বড় যানবাহনের থেকে সবসময় দূরত্ব বজায় রাখুন। ট্রাক ও বড় গাড়ির ব্লাইন্ড স্পট বেশি থাকে, তাই ওভারটেক করার সময় বাড়তি সতর্কতা অবলম্বন করুন। বিশ্রাম নিন, ক্লান্ত হয়ে ড্রাইভ করবেন না। ক্লান্তি বা ঘুম আসলে গাড়ি চালানো খুব বিপজ্জনক হতে পারে। লম্বা পথ চললে প্রতি 2 ঘন্টা পর পর বিরতি নিতে পারেন। আর বিরতি হাঁটানোর জন্য আপনি চা বা কফি পান করে আবার নিজেকে রিফ্রেশ করে আবার ড্রাইভ শুরু করতে পারেন। আবহাওয়া অনুযায়ী ড্রাইভিং স্পিড কন্ট্রোল করুন, যেমন বৃষ্টি, কুয়াশা বা তুষারপাত হলে গাড়ির গতি কমিয়ে দিন এবং ফগ লাইট ব্যবহার করুন। 9 নম্বর, মোবাইল ফোন ব্যবহার করবেন না। হাইওয়েতে গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার করা খুবই বিপজ্জনক। জরুরি হলে সাইডে গাড়ি থামিয়ে কথা বলুন, নতুবা ব্লুটুথ ডিভাইস ব্যবহার করতে পারেন। ইমার্জেন্সি পরিস্থিতির জন্য প্রস্তুত থাকুন। গাড়িতে সবসময় ইমার্জেন্সি কিট রাখুন, যেমন অতিরিক্ত tyre, jack, first aid kit এবং টর্চ লাইট। এই 10টি টিপস মেনে চললে আপনার হাইওয়ে ড্রাইভিং হবে আরও নিরাপদ ও
আপনি যদি একজন নতুন ড্রাইভার হন বা আপনার ড্রাইভিং স্কিল আরও উন্নত করতে চান, তাহলে
এই টিপসগুলি অনুসরণ করে আপনি আরও দক্ষ এবং নিরাপদ ড্রাইভার হয়ে উঠতে পারবেন। নিয়মিত প্র্যাকটিস করুন এবং সচেতন থাকুন। লেন পরিবর্তন বা টার্ন নেওয়ার আগে শুধু মিরর দেখেই থেমে থাকবেন না। আপনার কাঁধের উপর দিয়ে পিছনে তাকিয়ে ব্লাইন্ড স্পটগুলো চেক করুন। এটি দুর্ঘটনা এড়াতে সাহায্য করে। আবহাওয়ার সাথে মানিয়ে নিয়ে ড্রাইভ করা। বৃষ্টি বা কুয়াশা বা বরফে ড্রাইভিং করার সময় গতি কমিয়ে নিন এবং গাড়ির হেডলাইট ব্যবহার করুন। স্লিপারি রাস্তায় ব্রেক করার সময় হালকা করে ব্রেক চাপুন এবং হঠাৎ হঠাৎ করে স্টারিং ঘোরাবেন না। সামনে ট্রাফিক এবং রাস্তার অবস্থা পর্যবেক্ষণ করে আগাম পরিকল্পনা করুন। যেমন যদি দেখেন সামনের গাড়ি ব্রেক লাইট জ্বলছে, তাহলে আগে থেকেই গতি কমিয়ে নিন। এটি আপনাকে হঠাৎ ব্রেক করার থেকে রক্ষা করবে। এই টিপসগুলি অনুসরণ করে আপনি আরও দক্ষ, নিরাপদ এবং প্রফেশনাল ড্রাইভার হয়ে উঠতে পারবেন। নিয়মিত প্র্যাকটিস করুন এবং সব সচেতন থাকুন। নতুন ড্রাইভাররা প্রায় প্রায় কিছু সাধারণ ভুল করে থাকেন, যা দুর্ঘটনার ঝুঁকি অনেক গুণ বাড়িয়ে দেয়। এখানে নতুনদের জন্য 5টি সাধারণ ড্রাইভিং ভুল নিয়ে আমি আলোচনা করছি। তো ভিডিওটি কন্টিনিউ করুন এবং সমস্ত টিপসগুলো দেখে নিন। শুধু 10 মিনিট লাগবে আর আপনি ম্যানুয়াল গাড়ি চালাতে পারবেন। শুনে অবাক হচ্ছেন? অনেকেই ভাবে ম্যানুয়াল গাড়ি চালানো খুব কঠিন, কিন্তু আজ আমি আপনাকে এত সহজ করে দেখাবো যে আপনি প্রথম দিনেই গাড়ি চালাতে পারবেন। আপনি কি প্রস্তুত? তাহলে চলুন শুরু করা যাক। আপনি যদি ম্যানুয়াল গাড়ি চালানো শিখতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। শুধু 10 মিনিটের মধ্যে আমি এমন কিছু সিক্রেট টিপস দিব যা নতুনদের জন্য লাইফ চেঞ্জিং হতে পারে। আর সব কিছু এত সহজ করে বলবো যে আপনি প্রথম দিনেই গাড়ি চালাতে পারবেন। মানুষ ভাবে ম্যানুয়াল গাড়ি চালানো খুবই কঠিন। আরও এমন দরকারি ড্রাইভিং টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সো ধন্যবাদ।